আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাইট now কিন্তু আমরা চলে আসলাম Orhan Mobile Zone নামে তাদের এই বিশাল বড় মোবাইল শপটিতে। এখানে আসলে কিন্তু আপনার টেকনোর সব অথরাইজ ফোনগুলো, একদম অফিসিয়াল ফোনগুলো খুবই ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। আর এই ফোনগুলো সম্পর্কে বিস্তারিত এবং এই ফোনগুলো আপনারা কিভাবে কিস্তিতে নিতে পারবেন সেই সকল বিস্তারিত তথ্যগুলো আজকে ভিডিওতে বলা হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে যে সামনে আমাদের বড় ভাইকে দেখছেন উনি আমাদের আজকে এই সম্পর্কে জানাবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ফার্স্টে কোন ফোনটা দেবে শুরু করবেন এবং স্পেসিফিক কি কি মডেল আছে আপনাদের কাছে এগুলো সম্পর্কে আমাদের একটু জানানোর চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই। তো আমাদের বর্তমানে যে রানিং ফোনগুলো আছে এর ভিতরে সবচেয়ে বেশি হাইপ হচ্ছে আমাদের Camon forty series, Camon forty, Camon forty Pro.
আচ্ছা,
তো দুইটা ফোনে অ্যাভেলেবেল আছে এবং দুইটা ফোনে আপনারা কিস্তিতে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের ইএমআই সুবিধা আছে, কার্ডলেস ইএমআই। আপনি চাইলে আপনার কাছে ক্রেডিট কার্ড নাই, বাট আপনি ইএমআই করতে পারবেন ইজিলি। আর ইএমআই করা একবার ইজি। যে ব্যক্তি ইএমআই নেবেন তার এনআইডি কার্ড লাগবে এবং তার বিকাশ লাগবে এবং একজন গ্যারান্টর দিতে হবে। তো আপনি ইজিলি চাইলে এভাবে ইএমআই করতে পারবেন। আমাদের প্রত্যেকটা মডেলে অ্যাভেলেবেল আছে এই অফারটা।
কনফিগারেশনগুলো যদি আমাদের কাছে একটু বলতেন।
যেমন আমাদের এই ফোনটা দেখেন, এটা হচ্ছে ক্যামন ফোরটি, এটা দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা। আর একটা হবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হবে তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। তো দুইটা ফোনই সেম সিমিলারলি। যেমন এটার সাথে আপনার সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, এখানে ওয়ান ট্যাপ বাটন দেওয়া আছে। এটার মাধ্যমে আপনি যে যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। জাস্ট ডাবল ট্যাপ করলে যে কোনো ফিচার অন হবে। আর এই ফোনটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, হ্যাঁ ফুললি ওয়াটারপ্রুফ। আপনি চাইলে কিন্তু এই ফোনটা ফুললি পানির ভিতরে ইউজ করতে পারবেন।
তাই নাকি?
যেমন ফোরটি প্রো যেমন ওয়াটারপ্রুফ, সেম এটাও কিন্তু ওয়াটারপ্রুফ।
আচ্ছা
আমি আপনাকে লাইভ ফোন দেখাচ্ছি, এটা তো ড্যামেজ ছিল, আমি আপনাকে লাইভ ফোন দেখাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে যেমন এই ফোনটা কিন্তু একদম লাইভ, একদম লাইভ চলতেছে এটা। এই দেখেন এই লাইভ ফোনটা এখন আমি ফুললি পানির ভিতরে ছেড়ে দিচ্ছি, দেখেন।
চলতেছে তো ভাই।
হ্যাঁ একদম চলবে ভাই, একদম। এটা কিন্তু একদম অনেস্টলি কাজ করে এটা। তো আপনি ক্যামন ফোরটিও ফুললি পানির ভিতরে ইউজ করতে পারবেন, পানির নিচে নিয়ে ছবি ক্যাপচার করতে পারবেন, আপনি যে কোনো কাজ করতে পারবেন এখানে। এই দেখেন ভাই। তো আমাদের বেশিরভাগ ফোনই ওয়াটার রেসিস্ট্যান্ট। এর ভিতরে হচ্ছে Camon forty, Camon forty Pro. আর আমাদের নতুন একটা প্রোডাক্ট আমরা টেকনো নিয়ে আসছে, এই মডেলটা হচ্ছে টেকনোর go to, Spark go to. এই ফোনটা একটু দেখেন, এটা কিন্তু অ্যাভেলেবেল ভেরিয়েন্ট আছে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ফোনে চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমার হাতে দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার টাইটানিয়াম গ্রে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক। দুইটা কালারই অ্যাভেলেবেল, আরও দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনি। তো ফোনটার লুকস কিন্তু খুবই সুন্দর।
আর এগুলো প্রাইস কিরকম রাখতেছেন, এরকম কনফিগারেশন কি কি আছে?
এটা ভেরিয়েন্ট আছে ভাই দুইটা, একটা হচ্ছে নয় হাজার নশো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে চার চৌষট্টি, এটা হচ্ছে তিন চৌষট্টি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাওয়া যাবে এটা। তো ভাইয়া যেখানে ছিলাম, তো এখন দেখাবো স্পার্ক গো টুটা। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ লঞ্চ করছে। তো ফোনটা কিন্তু মিনিমাম প্রাইসে খুব ভালো। যেমন আমি একটু একটু কাছে আসলে দেখাই, এই ফোনের ফিচারগুলো দেখেন। এই প্রাইসে ভাই আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, যেটা কিন্তু খুবই আমেজিং একটা ফিচার। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ফোনটা কিন্তু আপনার সিম ছাড়াই কথা বলা যাবে এবং এটা পাঁচশো মিটার ভিতরে কাজ করবে এটা। হ্যাঁ এটা দারুণ একটা ফিচার।
তাই নাকি ভাই?
জাস্ট এতটুকু থাকতে হবে, সেম গো টু অন্য জনের থাকতে হবে, তাহলে সে কানেক্ট করে নিতে পারবে এটা। আরও কিছু মজার বিষয় আছে, যেমন এই প্রাইসে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে, আরও হিউজ ফিচার আছে। সো এর পাশাপাশি আমাদের আরও যে মডেলগুলো আছে অ্যাভেলেবেল, যেমন স্পার্ক গো গো ওয়ানটা, এটার আগের যে মডেলটা ছিল স্পার্ক গো ওয়ান, তো সিমিলারলি দুইটা ফোন কিন্তু সেম সাইজের এবং ফিচারগুলো অলমোস্ট কাছাকাছি। যেমন এটা হলো আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া আছে, এটা আছে আপনার আইপি সিক্সটি ফোর রেটিং, বা দুইটা ফোনই সিমিলারলি। তো একটু কাছে আসুন দেখাই, স্পার্ক গো ওয়ানের যে বিষয়টা, এটা কিন্তু স্টোরেজটা একটু বেশি পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে। এদিক থেকে আবার এটা কিন্তু আপনার একটা ভালো পারফরমেন্স দিবে। এছাড়া আমাদের আরও রানিং যে ফোনগুলো আছে, এর ভিতরে আছে আমাদের স্পার্ক থার্টি সি, এই মডেলটা অ্যাভেলেবেল। এটার প্রাইস কিন্তু একদম মিনিমাম প্রাইস তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এটা র্যাম রোমও একটু ভালো দেওয়া হয়েছে, যেমন এটা সিক্স জিবি র্যাম, ছয় একশো আঠাশ। তো এর পাশাপাশি আমাদের আরও যে নতুন ফোনগুলো আসবে এগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ আপডেট। তো ক্যামন সিরিজের লাস্ট যে দুইটা ফোন ছিল, ক্যামন ফোরটি, ক্যামন ফোরটি প্রো, এই দুইটা ফোন কিন্তু খুবই অ্যামেজিং। আমি দুইটা ফোনে আপনাদের একসাথে দেখা দিচ্ছি। তো আমার হাতে যে দুইটা ফোন দেখতেছেন, একটা হচ্ছে ফোরটি, একটা ফোরটি প্রো। তো দুইটা ফোন কিন্তু অলমোস্ট সিমিলার। যেমন দেখেন, একটু কাছে আসেন ভাইয়া, দেখেন এটা হচ্ছে ফোরটি প্রোটা, এটা অবশ্যই কার্ভ ডিসপ্লে, আর এটা হচ্ছে ফোরটি। তো দুইটা ফোনে কিন্তু মেজর ডিস্টেন্স এখানেই। এটা কিন্তু ফ্ল্যাট হইলেও ডিসপ্লে রেশিওটা কিন্তু অনেক ভালো, একটা ফুল সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখানে। এছাড়া এখানে দুইটা ফোনের পার্থক্য আছে আইপি রেটিংয়ে, এটা আইপি সিক্সটি নাইন, এটা হচ্ছে কিন্তু সিক্সটি সিক্স। বাট মজার বিষয় দেখেন, দুইটা ফোনে কিন্তু ওয়াটার প্রুফ। হ্যাঁ, এই যে ফোরটি, ফোরটি প্রো, দুইটা ফোনে কিন্তু ওয়াটার প্রুফ। দেখেন এই যে ফোরটি রাখলাম, আমি ফোরটি প্রো রাখলাম, দেখেন দুইটা ফোনই কিন্তু একসাথে আছে এখন। হ্যাঁ, একটা আইপি সিক্সটি নাইন, একটা সিক্সটি সিক্স। তো আপনি দুইটা ফোনে কিন্তু পানির ভিতরে ব্যবহার করতে পারবেন, মানে পানির নিচে গিয়ে আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। তো এই দুইটা ফোন খুবই সুন্দর ফোন, যারা এই ফোনগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Savar Sena shopping complex, Orhan mobile zone, D উনষাট ষাট। এবং আমাদেরকে আপনারা পাবেন সেনার চারতলায়, আমরা অ্যাভেলেবেল থাকবো ইনশাল্লাহ।
ভাইয়া শুনলাম আপনারা নাকি মাত্র ষোলোশো চব্বিশ টাকায় ফোন দিচ্ছেন, এটা কি সত্যি?
জি ভাই, আপনি ঠিকই শুনছেন ভাইয়া।
কিভাবে সম্ভব ভাই,
আসলে এটা খুব একটা ইজি প্রসেস, যারা এভাবে নিতে চাবেন। আমরা কিন্তু যে ফার্স্টে যেটা বলছিলাম ইএমআইতে ফোন প্রোভাইড করি, যেমন এই ফোনটা, এই ফোনটা আপনি ষোলোশো চব্বিশ টাকা জমা দিয়ে নিতে পারবেন।
মাত্র ষোলোশো চব্বিশ টাকায় ফোন?
হ্যাঁ জি ভাইয়া। তো এটার প্রসেস খুব ইজি, আমি আমি বলে দিচ্ছি কী কী লাগবে। আসলে যে ফোনটা পারচেস করবেন তার নিজে এনআইডি কার্ড লাগবে। অনেকে বলে ভাই শুধু এনআইডি কার্ড হলেই হয়ে যাবে, এটা আসলে একটা রং ইনফরমেশন, কাস্টমার কিন্তু হ্যারাস হয় অনেক। তো এটা আমরা আমি আপনাকে সঠিকটা বলে দিচ্ছি, আপনার নিজের এনআইডি কার্ড লাগবে। এর পাশাপাশি হচ্ছে আপনার, আপনি যদি জব হোল্ডার হন জব আইডি কার্ড, যদি আপনি ব্যবসায়ী হন ট্রেড লাইসেন্স লাগবে। আর একজন গ্যারান্টার দিতে হবে, গ্যারান্টার হইতে হবে আপন ভাই বোন, বাবা মা বা ওয়াইফ, এদের একজন এদের একজন এনআইডি কার্ড হলেই আপনি তাকে গ্যারান্টার হিসেবে দিতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি বিকাশ ব্যবহার করেন বা নগদ ব্যবহার করেন বা ব্যাংক অ্যাকাউন্ট থাকে আপনার, এগুলোর স্টেটমেন্ট দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন। ভাই খুবই ইজি, আপনি এগুলো হইলে আপনি যে কোনো ফোন আমাদের আপনি নিতে পারবেন এবং ষোলোশো চব্বিশ টাকা আপনি আমাদের এই ফোনটা কিন্তু পারচেস করতে পারবেন।